West Bengal health স্কিমের সুবিধা মিলছে না বলে অভিযোগ। অবিলম্বে সেই স্কিমের সুবিধার দাবি জানালো প্রাথমিক শিক্ষকদের সংগঠন 'আমরা'। দাবি পূরণ না হলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে ওই সংগঠন। সংগঠনের সদস্যদের দাবি, স্বাস্থ্য খাতে পাঁচশো টাকা ভাতা পান তারা, ক্যাশলেস পরিষেবা মেলে না, তাই সেই সুবিধার দাবি জানিয়েছেন তারা।
আমরা ন্যায় অন্যায় শেখাই, তো ন্যায় অন্যায় শেখাতে গিয়ে নিজেদের সঙ্গে হয়ে চলা অন্যায় সেটার বিরুদ্ধে বলবো না, এটা কিন্তু হতে পারে না। আমরা যারা সরকারি ব্যবস্থার মধ্যে সরকারের কর্মচারী হিসেবে কাজ করি, সেই জায়গায় একটা ভয়ঙ্কর ডিসক্রিমিনেশন হয়, একটা ভয়ঙ্কর কি বলবো ফারাক রয়ে যাচ্ছে। দু হাজার আট সাল থেকে West Bengal health scheme চালু হয়েছে। কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অন্তর্ভুক্ত, প্রাথমিক মাধ্যমিক স্তরের শিক্ষকরা অন্তর্ভুক্ত নন। যে স্কিমটা সমস্ত রাজ্যবাসীর জন্য বিনা পয়সায় দেওয়া হয়, সেই স্কিমটার জন্য আমার আমরা যদি নিতে চাই, আমাদের কিন্তু আমাদের যে পাঁচশো টাকা মেডিকেল ভাতা আছে, সেই মেডিকেল ভাতাটা সরকারকে ফেরত দিয়ে দিতে হয়। আমরা সরকারকে মেডিকেল ভাতা ফেরত দিতে চাই।
পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদিকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আনতে হবে। সরকারি কর্মচারী এবং কিছুদিন আমরা এই সরকারের আমলে লক্ষ্য করেছি বেশ কিছু সরকার পোষিত অংশের কর্মচারীদের পাঁচশো টাকা মেডিকেল ভাতা অথবা তার পরিবর্তে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় তাদেরকে আনা হয়েছে। পাঁচশো টাকা মেডিকেল ভাতা নয়, বরং আমরা এই মেডিকেল ভাতাটা ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গের বাকি সমস্ত সরকারি কর্মচারীর মতন ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আসতে চাই।
দাবি পূরণ না হলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা। বিক্ষোভের নামে বেলাগাম তাণ্ডব, গুন্ডামি। দুদিন ধরে নৈরাজ্যের আগুন জ্বলেছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। বাঁশ লাঠি হাতে রাস্তায় নেমে দাপাদাপি, গাড়ি ভাঙচুর, সাংবাদিকদের উপর হামলা, বাদ যায়নি কিছুই। বেলডাঙ্গায় সেই অশান্তির ঘটনায় শনিবারই তদন্তভার হাতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। সোমবার এনআইএ তদন্তকারী দল যায় মৃত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের বাড়িতে, জিজ্ঞাসাবাদ করেন পরিবারের সদস্যদের।
জিজ্ঞাসা করছিল ছেলে সাথে কতক্ষণ কথা হয়েছে, তা সেসব কথাই শুধাইলো। আমরা বললাম বুধবারের বেলা দেড়টার টাকাত কথা হয়েছে। ওরা বলছে কেউ এসেছিল।
এদিন এনআইএ টিম বেলডাঙ্গা স্টেশনের বিভিন্ন প্রান্ত ঘুরে দেখেন, পাশাপাশি বহরমপুর সাইবার ক্রাইম থানা ঘুরে দেখেন তারা।
এনআইএর দলটি এই মুহূর্তে বেলডাঙ্গা স্টেশনে রয়েছেন। তারা বেলডাঙ্গা স্টেশনে বিভিন্ন প্রান্ত ঘুরে দেখছেন। এর আগে তারা বেলডাঙ্গা পৌরসভায় যান এবং বেলডাঙ্গা পৌরসভার পর যে বেলডাঙ্গা স্টেশন সংলগ্ন যে এলাকা রয়েছে সেই এলাকায় তারা বিভিন্ন মানুষজনের সঙ্গে কথা বলছেন।
এই মামলা ইতিমধ্যেই ছত্রিশ জনকে গ্রেফতারও করেছে পুলিশ। সেই ছত্রিশ জনের নামে এফআইআর করেছে এনআইএ। এনআইএ সূত্রে খবর, দেশবিরোধী কার্যকলাপের অভিযোগে ইউএপিএ এর ধারায় দায়ের হয়েছে অভিযোগ।
যেটা মূল মামলা ছিল সেটা অলরেডি এনআইএ নিয়ে চলে গেছে। সেই মামলাটা এরপর থেকে বিচার ভবনে বিচার হবে। ছত্রিশ জন, তার মধ্যে দুজন বোধহয় তিনজন নাবালক আছে।
এদিকে বেলডাঙ্গার এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চর্চাও জারি রয়েছে।
ওটা আন্দোলন ছিল না, ওটা দাঙ্গা ছিল। মালদা মুর্শিদাবাদে হিন্দুদেরকে যেভাবে ভয় দেখিয়ে এরা রাখে, সেক্ষেত্রে এনআইএর উচিত একদম সব অ্যান্টি ন্যাশনাল ফোর্স মানে ফোর্সকে টপাটপ ধরে ভিতরে ঢুকিয়ে দেওয়া।
এনআইএ তো আদালতের নির্দেশে হচ্ছে না, ওটা অপশনাল ছিল। আর এই এনআইএ, সিবিআই এগুলো সব ভোটের আগে এরা ব্যবহার করে ডেকে ডেকে লোককে বলে তৃণমূল কর্মীদের যে অমুক এলাকা ছেড়ে চলে যাও, নইলে অমুক তমুক, এগুলো তো নিত্য নৈমিত্তিক কাণ্ড। এই পূর্ব মেদিনীপুরে দেখুন না কি হয়, এই এনআইএ এগুলো তো সব সেন্ট্রাল গভর্নমেন্টের দলদাস, ওদের সংগঠন দিয়ে হচ্ছে না, তখন পাঠিয়ে দেয় ভোটের আগে ডিস্টার্ব করার জন্য।
এই তদন্ত কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। রাজীব চৌধুরী, উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।